কত উপরে কাজ করছি, হ্যাঁ
थोड़ा सपोर्ट कर दीजिए हम लोगों को भी।
কতটা নিচে যেতে হবে একদম পাহাড় থেকে,
पहाड़ से अभी नीचे जा रहा है, पहाड़ कटिंग करके रास्ता बनाया हुआ है,
একদম রবার্টের বাগানের ভিতর দিয়ে পাহাড়ের থেকে নিচে যাওয়ার রাস্তা।
नीचे जाएगा।
দুজনকে তো ক্যামেরাম্যান বানিয়ে একদম ওই কি বলছে ফিল্মে
ये ये देखो यहाँ का वो केरला का
এই যে
ফিল্মে তো
लुंगी पहनने वाला ये ये केरला का आदमी बन गया अभी।
সবাই কাজে যাচ্ছি সবাই।
वो औरत एक होगा तो शादी करवा देगा इधर ही,
এটা আর একটা রাস্তা চলে গেল জঙ্গলের ভিতরে,
अच्छा है ना, मिलेगा तो कर लेगा ना,
मिलेगा तो
কত নিচে বাড়ি।
कर लेगा, मुश्किल नहीं है,
करेगा, तो फिर तो बहुत अच्छा है ना, करवा देगा, मुश्किल
এই যে
मुश्किल क्या है।
नहीं है, शादी करवा देगा, इसका
সবাই আমাদের টিম
हाँ
शादी कर देगा।
কাজে যাচ্ছি এখন।
ये ये है हम लोग का कैमरामैन, जल्दी फोकस करो। हम लोग जा रहे हैं, वो लोग पीछे ही पड़ गए। आ जाओ जल्दी आ जाओ, जाएगा।
কতটা নিচে কাজ করছি।
এটা পুশ করা হয় না এখান থেকে, বলো পুশ করা হয় না এখান থেকে।
হ্যাঁ অনেকটা নিচে যেতে হয় এখান থেকে, সব জঙ্গলের ভিতরে ভিতরে বাড়ি। চলে গেল গাড়ি গাছ কাটার জন্য।
কাল একটা করে মাছ ধরতে হবে।
কতটা নিচে।
না গলা খান কত সুন্দর লাগছে, তাই
ভিডিও যখন প্রথমে যখন বাড়াইলো তখন খুব ভিডিও করে ভিডিও ছেড়েছে, ওই ইয়েটা বন্ধ হয়ে গেছে। তারপর তখন তখন কিন্তু সাথে সাথে পয়সা দিত, তোমার যত যতটুকু চলবে অতটুকু, পাঁচ টাকা তো পাঁচ টাকাই দিত।
ওটাই আছে।
ওটাতে ওটা বাইরের ই ছিল, অ্যাপ ছিল। হ্যাঁ
এখানে একটা কুত্তা থাকে, কই কুত্তাটা আজকে দেখা যায় না।
ওই যে কুত্তা
টাকা আজকে
এই যে
সামনে
লম্বা করে দেয়নি ওই যে চলে
ও চলে এসছে, বললাম না যে এখানে।
माइका,
কুত্তা বলবি কি হবে,
হ্যাঁ
ये कुत्ता है लेकिन ये भूखने ज्यादा भूखने वाला नहीं है। ए ड्रेन डाल,
ড্রেন নিয়েছি, এই তো ড্রেন।
হ্যাঁ ড্রেনে পানি দেখতে হলে মাছ আছে ড্রেনে, দেখে তো।
নর মাছ তো থাকবে। এই যে কাজুর গাছ।
এই গাড়িটা এককালীন ছিল আমাদের,
বাপের জন্মে কাজের কাজ দেখিস নি, দেখেলে
এই গাড়িটা কমা গাড়ি তার জন্য দিয়ে দিয়েছি এখন।
হুম, এখন আবার উপরে উঠতে হবে।
এতক্ষণ ডাউনে নামলাম, এবার উপরে যাব।
আকাশের উপরে,
আকাশের উপরে না, কিছুটা উপরে, পাহাড়ের উপরে।
ও পাহাড়ের উপরে রাস্তা দিয়ে হেঁটে যাবে তো ভাবছি আকাশের।
হুম,
শোনো, বেশি কমেন্ট নিতে চাইলে, বেশি লাইক নিতে চাইলে যে এটা আমের গাছ বলবে যে এটা ঢ্যামনার গাছ।
রবার্টের বাগানের ভিতরে পুরো বাড়ি।
হ্যাঁ, তখন বলবে কি আরে কেউ বলবে তোর কমেন্ট করলে আরে বোকা ওটা ঢ্যামনার গাছ না রে আমের গাছ, উল্টা পাল্টা করে দাও পারবে।
না, ওই এখন সব ভিডিও বানায় না, যে এটা তো ধানের ক্ষেত, তোরা তো কখনো দেখিস নি, দেখে
হুম, মানে উল্টা পাল্টা করে দাও ছেড়ে, উল্টা পাল্টা করে যখন ছাড়বে তখন ওরা তখন এবার সিধে করবে, তোমাকে কমেন্ট করে করে জানাবে যে আরে।
সব এখন ওই মেয়েগুলা। হ্যাঁ।